এই এটাকে নিয়ে এসো তুমি। তো এখন এসছি আপাতত ডাকাতকালী মন্দিরে পুজো দিতে। আর good morning everyone, welcome back to the channel and brand new blog. আজ হচ্ছে ফ্রাইডে 29 মার্চ আজকে, আর ঘড়িতে বাজতে যাচ্ছে এখন সকাল 10:15। তো 10:15 এখন বাজে, আর সকাল সকাল সব কাজকর্ম টোটালি কমপ্লিট করে স্নান করে পুজো টুজো সব কিছু করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমি mogra, মানে হচ্ছে বাপের বাড়ি। যাই হোক, এই যে, আর আমি একাই যাচ্ছি, আর Surajit যাচ্ছে হাওড়ায় ছেড়ে দেবে, কারণ এখান থেকে বাসে করে যাওয়া মানে অনেকটা টাইম লেগে যাবে, তার থেকে দরকার নেই, ও যখন বাড়িতেই আছে তাই বলেছি একটু ছেড়ে দিতে। চলো যাওয়া যাক, বেশি বকবক না করে। ওই যে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, একটা ব্যাগই নিয়েছি, আমি একাই যাচ্ছি, ছেলেও যাচ্ছে না। ছেলেকে নিয়ে গেলে প্রত্যেকবার মানে বড় বিরক্ত করে, বাবাকে ফোন করে করে না বড় বিরক্ত করে। এবার সেও রাস্তাঘাটে থাকে, তুমি কবে আসবে, মানে বাবা দিয়ে এলে পরেও বাবাকে বিরক্ত করে। তার জন্য ভেবেছি এবার ছেলেকে নিয়ে যাবো না, নিয়ে গেলে পরে একটু শান্তিতে থাকতে দেয় না ওখানে। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় তখনও বলছে বাবার কাছে যাবো, তো বরঞ্চ ঘরেই থাক। আর Surajit যখন ছুটিতেই আছে তাহলে ছেলেকে রেখে যাচ্ছি ওই জন্য।
कृपया चलती गाड़ी में ना चढ़ें।
কি পাবো আজ তোমরা আমার জন্য একটু ফল টল কিনে রাখো, গিয়ে ফল খাবো। সকালে ভাত ফাত খেয়ে বেরিয়েছি ওর জন্য। তাই যা গিয়ে ফল খেয়ে নেবো, অসুবিধা হবে না। গাড়ি কোথায় রেখেছো? এই এটাকে নিয়ে এসো তুমি।
একা বুনবো কোথায়?
বোন তো আমি জানি তুই ওর জন্যই এসছিস, ওকে আনিনি না।
কেন?
দেখিস না কেন বাবা বাবা করে,
বাবা,
বোন বোকে নিয়ে আনিনি।
কেন নিয়ে আসিস?
ট্রেনটা জানো তো, ট্রেনটা ভালোই টেনেছে। হ্যাঁ, ব্যান্ডেলে টাইম নেই, ব্যান্ডেলে দেখলাম 2 মিনিট নিল, ভালো টেনে দিল ট্রেনটা। আমার এখানে এলে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে এই গাছ ভর্তি ফুল, যেটা আমাদের বাড়িতে একদমই হয় না। দেখো প্রত্যেকটা পাতায় পাতায় ভেতরে ভেতরে সব ফুল দেখো। আর এখন ঘড়িতে বাজতেছে 2টো, আর ফুল দেখো এখনো সতেজ। তোমাদের সামনে থেকে দেখাই একটুখানি, এই দেখো, দেখেছো কত ফুল দেখো, থাকে থাকে ফুল। মানে এরকম ফুল আমি বকখালিতে গিয়ে দেখেছি, এরকম ফুল না আমি বকখালিতে গিয়ে দেখেছি, পুরো একদম ওপর অব্দি ফুল। এই গাছটা আমাদের সত্যি আজকের না, গাছটা অনেক বছর আগেকার গাছ এই গাছটা।
তো বাবাকে ফল নিয়ে এসে রাখতে বলেছিলাম, ফল খাবো বলে। যদিও ট্রেনে ফল খেয়েছি, ফল নিয়ে এসেছিলাম। দেখি বাবা কি ফল নিয়ে এসে রেখেছে। বাবা এক গাদা মুরগি বাচ্চা পুষেছে, কি করতে পুষেছে, সারাক্ষণ কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। ফলগুলো কোথায় রেখেছে রে বাবা? এই দেখ বললো ফল রাখা আছে, দাঁড়াও ফলগুলো কোথায় রেখেছে খুঁজে নিই একটু আমি। দেখো ফলগুলো ফ্রিজে রেখে দিয়েছে, বলবে তো এই ঠান্ডা ফল আমি কেমনে খামু। যাই হোক, একে জলে এখন চুবিয়ে রাখতে হবে, ঠান্ডা খাওয়া যাবে না। পটলগুলো তো শুকিয়ে গেল, এগুলো কলাগুলো পচে যাচ্ছে সব। এগুলো মনে হচ্ছে না এ কলা, কাঁচ কলা শুকিয়ে গেছে এগুলো। এখানে এক গাদা বিনস, যাই হোক বিনসটা তো আমি খাবো। এখানে কুল আছে, কুলগুলো শুকিয়ে গেছে। যাই হোক এই ফলগুলো আপাতত যেটুকু লাগবে ওইটুকু কেটে জলে দিতে হবে এখন। তখন জিজ্ঞেস করলাম, বললে পরে বার করতাম। এই ঠান্ডা ফল খেলে তো আমার গলা ফলা একদম ধরে যাবে। তোমাদেরকে একটু মুরগি বাচ্চা দেখাই, দেখো আমার বাবা কিছু পায়নি, মুরগি বাচ্চা পুষেছে, দেখো ঠিক আছে কত মুরগি বাচ্চা। এই যে এক বাটি ফল কেটে নিয়ে বসে পড়েছি। এখানে পেয়ারার বীজটা ফেলে দিয়েছি, এখানে আছে লেবু আছে, নিচে আঙুর আছে, আপেল আছে। চলো দুপুরের লাঞ্চটা এটা দিয়েই করে নিই। আমাদের ওই বাড়িতে যোগা করলে জানলাগুলো খুলে দিই, ফ্যানটা তো চলে না, বাট এখানে এই দুটো জানলা আছে, একটা বন্ধ একটা খোলা। ও হাঁপিয়ে গেলাম করতে করতে। চলো বাকি একটু বাকি আছে, এই বিছনায় বসে করে নিই, কারণ আমি তো ম্যাট আনিনি, যেহেতু ট্রেনে এসেছি ম্যাট আনা পসিবল না আমার পক্ষে, গাড়িতে আনতাম হয়তো। চলো করে নিই। এদিকে আমি যোগা করে আর চা নিয়ে চলে এসেছি, চা খেতে হবে, 6টা বাজতে যাচ্ছে। চা আর বিস্কুট তো ভেঙে গেছে, তাই কটা ভাঙা বিস্কুট নিয়ে চলে এসেছি। চলো খেয়ে নিই, খেয়ে একটু বেরোবো। সারা রাস্তাটা অন্ধকার, একটুখানি আলো তো আমার মুখটা দেখা যাচ্ছে। যদি ক্যামেরাটা, এই কোন মিষ্টি নিচ্ছিস?
হ্যাঁ নিচ্ছি।
নিয়ে নে। এই মিষ্টিগুলো আমাদের কলকাতাতে দেখাই যায় না, এগুলো কেউ খাবেও না এগুলো মিষ্টি।
Allergy. জুতো পরে ঢোকা যাবে ভেতরে? চলো এখন একটু ডাকাত কালী মন্দিরে পুজো দিতে tribeni তে। পাটা বড্ড ব্যথা হচ্ছে না। তো এখন এসেছি আপাতত ডাকাত কালী মন্দিরে পুজো দিতে। আর এটা আছে tribeni তে। এই যে এই হচ্ছে মন্দিরের চারপাশটা, আর এই হচ্ছে মা কালী। সন্ধ্যেবেলা ওই মন্দির থেকে এসে একটু বসলাম, এত মানে মানে কি বলবো, আর রাস্তায় ধুলো তো আমার পুরো মুখ টুক একদম চাপা ছিল। এসে তারপর একটু বসলাম, বাবাকে জিজ্ঞেস করলাম চা খাবে, বাবা বললো না চা খাবো না, আর গরমে চা খেতে ভালো লাগছে না, তো আর চাটা করলাম না। তারপরে এই সবজি ফবজি কাটলাম, কেটে রাত্রিবেলায় পনিরের তরকারিটা করেছি। কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেল, তো কিছু কোনো অসুবিধা নেই, যে তরকারিটা বাবা দুপুরবেলা খেত সেটা সকালবেলা টিফিনে হয়ে যাবে। তো দেখো কি তরকারি কাটাকুটি করেছি দেখে নাও একবার। যে পটল, আলু, গাজর, বিনস আর পনির দিয়ে হচ্ছে একটা সবজি করছি। এই যে সব রকম দিয়ে একটা সবজি করছি, একটু কষা কষা করে করব। আর এখানে এই যে আটা মেখে নিয়েছি, আমার দুটো লেচি, বাবার দুটো। রাত্রিবেলা এটাই হচ্ছে আমাদের ডিনার। তো আমি তো মিষ্টি খাবো না, তা ওই জন্য আর মিষ্টি আনেও নি। আর আমিও গেছিলাম mogra, আমিও নিয়ে আসিনি মিষ্টি। খালি বোনের ছেলেটা মিষ্টি খেতে ভালোবাসে বলে বোনকে মিষ্টি কিনে দিয়ে এসেছি, আমি আর ঘরের জন্য আর কিছু নিয়ে আসিনি। এখানে আসার পর সবাই জিজ্ঞেস করে ছেলেকে আনিসনি কেন, তো আমার কাকার মেয়েরা বলছে বোনপোকে আনিসনি কেন। আমি বললাম দেখ ও এলে তো জানিসই তো বিরক্ত করে, দুদিন থাকতে না থাকতে বলবে যে আমি ঘরে যাব। তার কারণ হচ্ছে আমাদের এখানে সব সেপারেট হয়ে গেছে, সব যে যার মানে নিজের নিজের মতো থাকে। তো তার জন্য ওর প্রবলেমটা কোথায় হয়েছে, ও এ ঘর ও ঘর করতে পারে না, তো সেই জন্য আমি আর ইচ্ছা করে নিয়ে আসিনি। যদি একটা কাজে এসেছি আমি থাক তাহলে না আসাটাই বেটার আমার মনে হয়। আমি নিজে চলে যাবো, দুদিন থেকে চলে যাবো। দেখি কালকে আবার বোন আসার কথা আছে, কখন আসে। আজকে দুজনে মিলে গিয়েছিলাম, আর ভুল করে আমি একটু স্যান্ডেল পরে, মানে স্যান্ডেল পরে যাবো আর কি মন্দিরে, স্যান্ডেলের বদলে আমি বুট পরে চলে গেছি। আর বুটের ভেতরটা যে কাঁচা বুটটা আমার গেল নোংরা হয়ে আজকে।
এখন কিচেনে রান্না করছি, আর এখন 10 বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে যে এই কিচেনটা রান্না করতাম। তখন আমাদের এখানটা মাটির উনুন ছিল, এই যে এখানটা যে এখন চৌবাচ্চা করা আছে বাসন টাসন মাজার হাত ধোয়ার জন্য, এখানটা ওইখানটা দুটো মাটির উনুন ছিল, আঁশের উনুন, কাঠের উনুন সব ওখানেই ছিল। আর চৌবাচ্চাটা তখন না ছোটো মতো ছিল, এত বড় ছিল না, এরও অর্ধেক ছিল। যাই হোক, যে যেরকম থাকবে সে সেরকম সংসারটাকে গুছিয়ে নেবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি ভিডিও এডিট করতে, আর ঘড়িতে বাজে এখন 10:30। তো চলো ভিডিওটা আমি আজকে এখন শেষ করে দিচ্ছি এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।